হ্যাঁ দোস্ত মিরাজ, আবু বকর, ও ইব্রাহিমও আছো?
বলো ভাই।
হ্যাঁ যাই হোক, এই যে ঈদের ছুটি কাটালাম, ভালোই লাগছে গ্রামে এসে তোমাদের সাথে দেখা হলো।
হ্যাঁ বলো ভাগ্নে। হ্যাঁ
হ্যাঁ যাই হোক, তোমরা গ্রামে থাকো, কাজ কাম গ্রামে করো শুনি। আমি তো মনে করো চাকরি বাকরি করি, একটু বাইরে থাকি, ঢাকায় থাকা হয়। হ্যাঁ তা সেই হিসেবে তুমি কি কাজ করতে চাও এখন বর্তমানে গ্রামে?
ভাই সে কথা আর বললো না, আব্বা যে কাজ করে আমি সেই কাজ করছি।
ও তাহলে তোমার বাপ যে কাজটা করতো সে কাজ ধরা দিয়েছে।
হ্যাঁ।
আসলে গ্রামে এই একটা সমস্যা, বাপে যে কাজ করতো সেই কাজে ধরা দেয় এখন বর্তমানে ছেলে পেলে। তা তোমার বাপের যে কাজটা সে তো আমি জানি, তোমার বাপের ছিল ব্ল্যাকের ব্যবসা, টু লাইনি ব্যবসা ট্যাবসা ছিল। যাই হোক ভাই, যাই করো ভেবে চিন্তা করো, আর যদি কাজ কামে কোনো সমস্যা হয় আমারে বইলো। হ্যাঁ আপাতত বাড়ি থাকো।
আচ্ছা।
আচ্ছা যাই হোক, তো আবু বকর, তোমার দিনকাল কেমন আছে ভাইয়া?
বলো ভাই। এই তো মোটামুটি ভালোই কাটছে।
তারপরে এখন বয়স হয়েছে, কাজ কাম কি করছো?
তুমি জানো না আমার বাপ যে গেছে, আমি এখন সেই লাইনে আছি।
কি কাজ ভাই? তাহলে গ্রামে পরিবেশ এমনই থেকে গেল। তোমার বাপ যেটা করতো সেটা তো আমি জানি, তোমার বাবার তো টু লাইনের কাজ, ওই যে ইন্টারেস্ট খাওয়া কাজ, তাই তুমিও এখন ইন্টারেস্টের টাকা গুনতে যাও, এটা এটা হলো। আচ্ছা সমস্যা নেই, যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আমারে বলো, বুঝছো? আমার সে লাইন আছে, আমি ঢাকা শহরে থাকি, চাকরি বাকরি করি, যদি তোমাদের কোনো সমস্যা থেকে থাকে আমারে বলো। আর এসব কাজ আসলে না করাই ভালো। আমি সাপোজ আমি চেষ্টা করব ভালোর দিকে যাওয়ার জন্য। ওকে?
ভাই তুমি চাকরি করলে বলে কি সবার কি একটু নার্স নাকি?
হুম না ভাই, আমি ওইটা কোনো বিষয় না, আমি তো চাই আমি চাকরি করি, আমি ভালো একটা চাকরি করতেছি, যেহেতু গ্রামের সন্তান, তোমাদের সামনে থেকে মানুষ হয়েছি, সেই হিসেবে আমি তো চাবো তোমাদের ভালো কিছু করার জন্য, নাকি? খারাপ পথে থাকাটা কি ভালো? আদৌ ভালো না, তাই না?
হুম।
আচ্ছা যাই হোক, তোমাদের কথা শোনা। আচ্ছা ইব্রাহিম, আচ্ছা তোমার কি অবস্থা বাবু?
হ্যাঁ মামা বলো। আর মামু বললো না, বাপ যা করতো ওই তাই হাতে ধরেছি, আর কি আর করবো।
তাহলে তুমিও সেই বাপের হাল ধরেছ?
ও মামু।
আসলে বাপেদের সাধ্য থাকলেও বাপেরা ছেলে পেলে গুলো লেখাপড়া শিখলে না, বাপেদের সেই পজিশনই ধরাই দিল। তোমার বাপেরও যে কাজ সেটা তো আমি জানি। তোমার বাপ আসলে আসলে তোমার বাপ খুবই ভালো একটা লোক, হাড় হাড় ভাঙা পরিশ্রম করে, আমাদের গ্রামের একটা নামি দামি লোক, চাষাগ্রস্ত লোক।
আ,
তবে কাজটা ভালো, কিন্তু লেখাপড়া করলে অবশ্যই একটা চাকরি বাকরি হইতো, তোমার যে সুন্দর সাইজ। হ্যাঁ তা তোমার কি ভালো লাগে মাঠে কাজ করতে?
এখন মামা আমরা গ্রামের ছেলে তো, এখন বাবারাও চাষি বাসি কাজ করে, আমরা এখন তাই করছি, আর কি আর করবো। চাষিদের কপালে কি আর চাকরি বাকরি আছে মামা?
আচ্ছা যাই হোক, সেটা কোনো সমস্যা নাই। এদের দুজনের কথা শুনলাম, মনটা আসলে একটু খারাপ খারাপ লাগছে। তোমার দশা এত সুন্দর একটা হ্যান্ডসাম পোলা, লেখাপড়া করায়নি বাপে, শুধু মাঠে হাল চাষ করতে দিয়েছে। সমস্যা নাই, তোমার বাপে তো অনেক মেধা ছিল, তাই এরম একটা ক্ষতি কাজ করে দিল।
আচ্ছা যাই হোক, আমি আছি, আমি মনে করো ঢাকা শহরে চাকরি মাকড়ি করতেছি। হ্যাঁ, যদি কোনো সমস্যা থেকে থাকে আমার জানাইও।
ও ঠিক আছে মামা।
হ্যাঁ, আমি তোমাদের দেখে আসলে যে কোনো একটা লাইন করে দিতে পারবো, আমার সেটুকু সম- ক্ষমতা আছে, বুঝছো?
হ্যাঁ ঠিক আছে মামা। আচ্ছা ঠিক আছে মামা।
তোমরা কোনো চিন্তা করবা না। হ্যাঁ, আর আমিও চাই না যে আমার গ্রামে এই যে যেমন তোমার বাপ এক সময় করে এসেছে টু লাইনি কাজ, এসব কাজ আদৌ করা ঠিক না। তোমার বাপ একটা ইন্টারেস্ট, আসলে ইন্টারেস্টটা ঠিক না, ইন্টারেস্ট তো বুঝতেই পারছো কি কাজ। আমারও খারাপ লাগছে আমার গ্রামে আমার সন্তানরা, আমার ভাই বাগাররা, আমার ভাই বাগাররা এরকম টু লাইনে কাজ না করাটাই ভালো, ইন্টারেস্টের কাজ না করাটাই ভালো।
তা মামা, আপনার ঢাকার ব্যবসা কেমন চলছে?
তুমি একটা চাষা গৃহস্থ ছেলে, এই রোদ- এখন রোদ্রে এই যে হাড় ভাঙা পরিশ্রম করবা, খারাপ লাগে। আচ্ছা যাই হোক, কোনো সমস্যা নেই, তোমাদের ব্যবস্থা আমি ইনশাল্লাহ করে দেবো। আমি যাই, ছুটি শেষ হলে ঢাকায় গেলে আমি আমাদের অফিসে যে কোনো জায়গায় আসলে কাজের সন্ধান করে তোমাদের কাজে নিয়ে নেবো। হ্যাঁ, যাবে তো?
আচ্ছা।
ইনশাল্লাহ।
আর একটা জিনিস কিছু মনে করো না, হ্যাঁ, মনে করলে কিছু জীবনে করতে পারবা না, বুঝছো?
হ্যাঁ বলো। বলে।
যেমন কথাটা হচ্ছে, এই যে গ্রামে তোমরা আছো, লেখাপড়া করতে পারোনি, তোমাদের মেধা আসলে একটু কম হলেও আছে।
আচ্ছা।
তবে এই যে গ্রামে একটা নারীর টান, নারীর টান বোঝো? বাপ দাদারা যেটা ধরাই দিছে ওইটা করা একটা নারীর টানের কাজ হয়। তো এইসব কাজগুলো আসলে করার চিন্তা ভাবনা মাথা থেকে ছুটে ফেলে দিবা।